আমরা মুসলিম, আমরা কেন ধর্মকর্ম করব না? অনেক ভালো আছি।
হেদায়াত, হেদায়াত তো একমাত্র আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা যাকে চাইবে হেদায়াত দিবে, আল্লাহ তাআলা যাকে চাইবে না হেদায়াত দেবে না। দর্শক, কথা বলতেছিলাম নব্বই দশকের সেই আলোচিত সমালোচিত নায়িকা ময়ূরীর কথা। বর্তমান সময়ে তার একই অবস্থা, সে এতটা পর্দাশীল অবস্থানে রয়েছে যেটা আমি আর মুখে কি বলবো, আপনারা নিজেরা চোখে দেখলেই বিশ্বাস করতে পারবেন না। সম্মানিত দর্শক ভাইরা, তো চলুন তার থেকে ভিডিওর সামান্য কিছু অংশ আগে আমরা দেখি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওর কিছু অংশ আগে আমরা দেখি।
আমরা মুসলিম, আমরা কেন ধর্মকর্ম করব না? অনেক ভালো আছি, অনেক সুখে আছি। চাচ্ছি যে স্বয়ংসম্পূর্ণভাবে যেন ধর্মের কাজগুলো করতে পারি, চলতে পারি। আমরা আমরা ওমরা করেছি, আমার ভাই বলেছে আমাদেরকে হজ করাবে।
এখন আপনি অভিনয় থেকে অনেকটা দূরে আছেন, এখন আপনি পারিবারিকভাবে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি, অনেক সুখে আছি, বাচ্চাদের নিয়ে, মা নিয়ে, হাজবেন্ড নিয়ে, আলহামদুলিল্লাহ।
গণমাধ্যমে জেনেছি যে আপনি অনেকটা ধর্মকে লালন করছেন। আপনি
এইভাবে যারা বলে ওদের আসলে ভুল ধারণা যে শিল্পীরা নামাজ পড়ে না বা শিল্পীরা ধর্মকর্ম করে না।
আচ্ছা।
এটা আসলে এই ব্যাপারটা ভাবাই আসলে তাদের জন্য একদম একটা অপরাধ। কারণ আমরা মুসলিম, আমরা কেন ধর্মকর্ম করব না? এটা তো আমাদের কি বলে, এটা তো আমাদের।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। এখন আপনার কাছে ময়ূরীর এই বিষয়টাকে নিয়ে কেমন মনে হয় সেটা অবশ্য আপনি এখন কমেন্ট বক্সে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, আমরা চাই যে আল্লাহ তাআলার কাছে যে হেদায়েতের পথ সে গ্রহণ করে নিয়েছে তাকে যেন পরিপূর্ণ ইসলামের মধ্যে আল্লাহ তাআলা শামিল করে দেন। তো সম্মানিত ভাইরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।